হাই ফ্রেন্ডস, আমি নিমাই এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করব সেটি হলো যে কিভাবে মোবাইলে Dillite হয়ে যাওয়া ফটোগুলি ফেরত পাবো। হ্যাঁ বন্ধুরা, এরকম অনেক সময় হয়ে থাকে, কোনো কারণবশত বা ভুলবশত আমাদের প্রিয় ফটোগুলি Dillite হয়ে যায়। তো এই জন্য আমাদের আফসোস হয়, আফসোস হওয়ারই কথা, কারণ একবার Dillite হয়ে গেলে সেটা ফেরত পাওয়া আর সহজ বা সম্ভব নয়। তো এখন থেকে আর আফসোস করার কিছুই নেই, কারণ এখন আমরা Dillite হয়ে যাওয়া ফটোগুলি পুনরায় ফেরত পেতে পারি একটি সফটওয়্যারের মাধ্যমে। তো সেই সফটওয়্যারটি হলো Diskdiger। এই যে সফটওয়্যারটি, এই Diskdiger, এটি প্লে স্টোরে সার্চ করতে পারেন অথবা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করতে পারেন। তো আপনাদেরকে আমি প্লে স্টোর থেকে সার্চ করে দেখি। হ্যাঁ বন্ধুরা, এখানে সার্চ করবেন Diskdiger, এই যে দেখছেন Diskdiger, নিচে এটা লিখে সার্চ দেবেন। তো বন্ধুরা, এই যে প্রথমে দেখছেন সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। আমি আগে থেকে ইনস্টল করে রাখছি। তো আমি এটাকে ওপেন করব, এটাকে আমি ওপেন করব। ওপেন করলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আপনারা স্টার বেজিক ফটো স্ক্রিনে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর এইভাবে ফটোগুলি শো করাবে একের পর এক। যতগুলি ফটো Dillite হয়েছে সব ফটোগুলি এখানে হাজির হবে। এই যে ফটোগুলো দেখছেন, এগুলো আমি অনেক আগেই, অনেক অনেক আগেই এগুলো Dillite করে ফেলেছি। তো এগুলো আমার এখন শো করাচ্ছে। তো এগুলোকে আমি যদি ফেরত পেতে চাই, ধরুন আমি এটা ফেরত পাবো, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, এই তিনটি ফটো আমি এগুলা পুনরায় ফেরত চাই। তো এবার রিকভারিতে ক্লিক করব। এবার মাঝখানে যে ফোল্ডারটা দেখছেন এখানে হ্যাঁ বন্ধুরা, এখন এখানে কিছু দেখাবে, শো করাবে না, নো আইটেম দেখাবে। তো আপনারা এই থ্রি ডট দেখতে পাচ্ছেন যেখানে, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর শো এসডি কার্ড, এখানে শো এসডি কার্ডে ক্লিক করবেন। তারপর এদিকে তিনটা দাগ দেখতে পাচ্ছেন, এদিকে ক্লিক করবেন। এখন আপনারা ফোন মেমোরিতে সেভ করতে পারেন, আবার মেমোরি কার্ডেও সেভ করতে পারেন। তো আমি মেমোরি কার্ডে সেভ করছি না, আমি ফোন মেমোরিতে সেভ করছি। হ্যাঁ, এখন আমি সেভ করব এই হটনট। আমি হটনটে গেলাম বন্ধুরা, হটনটে সিলেক্ট করলাম। আমার আপগ্রেড চাইছি বন্ধুরা ফোল্ডারটি, আমি আপগ্রেড করছি না, আপনারা চাইলে আপগ্রেড করতে পারেন, নো thanks. তো আমি এখন সরাসরি গ্যালারিতে যাই, সেভ হয়েছে কিনা। গ্যালারি, গ্যালারি, এই বন্ধু দেখছেন হটনট, এই হটনট। হ্যাঁ বন্ধুরা, এই ফটোটি আমার আগে থেকেই ছিল। তো এই তিনটি ফটো আমি এখন সেভ করে দেখলাম, ফটো তিনটি চলে আসছে। তো বন্ধুরা, আজকের বিষয়ে আমার এটি ছিল। তো thank you for watching. আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Good night.